হিট হয়েছে।
মানুষ 20,000 টাকা ফতুয়া না দিলে কামাই করে খাইতে পারতো না অনেক মানুষ।
সত্যি কথা,
ওনার ব্যাংকে থেকে আগে ছুটতে পারতো না।
মোল্লা মানুষের দাম আছে, মোল্লা মানুষ জানাজা না পড়াইলে লাশ দাফন করবো কেমনি? কি
মাছ
সব খুঁড়ি করে সব খুঁড়ি করে মাছ।
ভাই শহীদুল ভাই, এই জায়গার মাছ আমি যা দেখলাম, এই ইদারিং ধরে যতদিন খেলা খেললাম, ওই মাছ বেশিরভাগ খুঁটি ধরে থাকে, ওই জায়গাটা কিন্তু বেশিরভাগ লয় ভালো ভালো করে।
এই দেখ কে দেখে ওই পারে পারে শুভ উঠাও, শুভ উঠাও ভাই উঠাও। ওই দি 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 ওই
তিন সাইজ।
ওই মিয়া তাড়াতাড়ি ফোন দেন মিয়া, কাতলে আদার খাইতে ফলাইছিলাম তোর
কাতলা গায়ে আমরা কি কি আধার খাইতে লাগবে, শয়তানের আধার।
না। রুবেল ভাই আজকে আমার ডিস্টার্ব করলো খুব।
তুমি দেওয়ার পরেও
তুম দেওয়ার পরও ষড়যন্ত্র করছেন মিয়া আপনি।
আচ্ছা আবার নিচে, আবার নিচে।
তোমার টুম ফালাই দিছে।
ওই ভাই আপনার টঙ্গার দুইটা লিয়ে যান, তাও ডিস্টার্ব করেন না।
ওই পুরাটাই মাছ তো ওখানে অভাব নেই।
মানুষ তো করতেছে, আয়া কোন জানি টুকরা
রুবেল ভাই খাইছিল?
লড়ে যায়।
হ্যাঁ লয়ে গেছিল গা।
না খাই নাই।
ও তার মানে আপনি উপর হিট করেন?
মিয়া
লয়ে গেলে হিট লাগে।
আজকে সকালে খাওয়া সকালে কি বলছি জানেন না?
তুমি করতে তো শিখলাম ভাই,
সকালে যে
সময় তো দর্শক দেখেন একটি মাছ হিট হয়েছে, সেই মাছটিকে খেলা করে শিকারির অনুকূলে নিয়ে যাওয়া হচ্ছে, সেই দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি।
আমরা খাওয়াই মারতাম মাছ। শিকারি কালকে বিকালে লাগাইছে, আজকে সন্ধ্যা উঠাইব।
হ্যাঁ,
আমরা কইলাম না করতেছে কোন লইব।
রুবেল ভাই মাছ ধরে নিয়ে নিয়ত করে সকালে, আর মাছ আইলে বিকালে।
হ ভাই সত্য কথা ভাই, এটা
হ্যাঁ,
রুবেল ভাই।
বাস্তব। এই যে শুভ, তোমারটার যন্ত্রণা দাও, আমি বানাইলেছি, এখন বইয়া বানাইলেছি কিন্তু
কষ্ট হয় দেখো।
অবশেষে শিকারির অনুকূলে মাছ।
10টা পর্যন্ত ভালো হিট হয়েছে সবারই। রুবেল ভাই 10টা পর্যন্ত সবারই হিট হয়েছে, 10-15 মিনিট বা হাইস্ট 20 মিনিট গিয়ে। কিন্তু এখন মনে করেন ঘন্টা হয়ে গেছে। বন্ধ করে দূর একটা পানিও গরম হয়েছে।
আর কয়জন থাকলে এনে দাঁড়ায় থাকেন ভাই, আমার থেকে ভালো লাগবো। কিন্তু সব দাঁড়িয়ালারা দাঁড়ায়, দাড়ি ছাড়া দিয়ে না,
হ্যাঁ রে মিয়া, ইজাজ ভাই সোজা যেটি খারাইছে, এবার বিশ্বকাপ হইতে খারে না
সব ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর, সাংবাদিক, সব সাংবাদিক।
কারণ দাঁড়িয়ালারা দাঁড়াইলে কালো দাড়ি না, কালো দাড়ি লে আমার সাদা টুম দেখা যাইব।
রুলাম ডাক দিয়ে করে আমি কয়ে দিব না যে ইয়া দিয়ে দিত, সবাই ভাগ করে পাইব তো লাইভ করে।
না
জীবিত নাই,
হ্যাঁ।
টিভিতে লাইভ করি,
এক টাকা লাগাইছে।
ডাইরেক্ট দিয়ে এডিটিং করে একদম বিরক্ত।
ধরে পারলো মাছটি।
একটাই যদি 15-20 মিনিট লাগে একটা ভিডিও, আবার আহে অ্যাড, অ্যাডে নষ্ট করে আরো মাথা।
কি এটা? এটা ক্যাপ্টেন।
হ্যাঁ।
হ্যাঁ।